লাল সবুজের এই বাংলাদেশের মাটি ও প্রকৃতির অপরূপ সৌন্দর্য মুগ্ধ করে যে কাউকে। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলছি আমাদের নার্সারির বিভিন্ন জাতের মুকুল আসা লিচুর চারাগুলো। ভালো জাতের লিচুর চারার জন্য আপনারা কতই না খোঁজাখুঁজি করেছেন। আমাদের এইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সুমিষ্টি স্বাদের বোম্বাই, মাদ্রাজি, বেদেনা, চায়না থ্রি, কাঁঠালি সহ নানা ধরনের বিদেশি ফলের চারা। আর আমাদের নার্সারির যে চারাগুলো এখন দেখতে পাচ্ছেন, এইগুলো সম্পূর্ণ প্যাকেট করা রেডি চারা। এখন লিচুর মুকুল সহ এবং কি মুকুল কুশি সহ যে চারাগুলো দেখছেন, এগুলা এভাবে বেডে দুই থেকে তিন মাসের উপরে রয়েছে। এগুলাতে কিছুদিনের মধ্যেই ফল চলে আসবে। আপনারা যদি এই চারাগুলো সংগ্রহ করতে চান, যোগাযোগ করতে পারেন সুনামধন্য মৌসুমী নার্সারি এবং ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার পাংশা থানা। Mobile number zero one seven double one five seven zero seven eight six. তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।